হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজ আমি দেখাবো কিভাবে গুগল এআই দিয়ে ভিডিও মেক করবেন। চলুন শুরু করা যাক। প্রথমে গুগলে গিয়ে সার্চ করব গুগল এআই স্টুডিও। এখন প্রথমে থাকা গুগল এআই স্টুডিও ওয়েবসাইটটিতে প্রবেশ করব। ওকে, এখন মোবাইলের উপরের বাম দিকে থাকা 3 লাইনে ক্লিক করুন। এরপর সবগুলো অপশান থেকে জেনারেট মিডিয়াতে ক্লিক করুন। যেহেতু আমরা ভিডিও তৈরি করব, তাই ভিও অপশনটিতে ক্লিক করব। এবার ভিডিও তৈরি করার জন্য প্রয়োজন একটি রেফারেন্স ছবি আর একটি প্রম্পট। এবার আমরা আমাদের পছন্দ মতো ছবি সিলেক্ট করব এবং প্রয়োজন মাফিক প্রম্পট ব্যবহার করব। আমি এখানে যে প্রম্পটটি ব্যবহার করছি তা পিন কমেন্টে দেওয়া থাকবে। আপনি চাইলে অন্য প্রম্পট ব্যবহার করবেন আপনার চাহিদা মতো। আমি আমার প্রম্পট দিয়ে দিচ্ছি আমার মতো, আপনিও তাই করবেন। ঠিক আছে, প্রম্পট দেওয়া কমপ্লিট হয়ে গেলে লেখা প্রম্পটের পাশে একটি নীল রঙের অ্যারো আইকন আছে, এখানে ক্লিক করব। ভিডিওটি তৈরি না হওয়া পর্যন্ত আমাদের বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হবে।
Much, much, much later.
এইটাই মাত্র তৈরি হওয়া আমাদের কাঙ্ক্ষিত এআই ভিডিওটি। ভিডিওটি তৈরি হয়ে যাওয়ার পর আপনি নিচে ডাউনলোড অপশন পাবেন, যার মাধ্যমে ভিডিওটি আপনি ডাউনলোড করে রাখতে পারবেন। এই ছিল আজকের এআই ভিডিও তৈরি করার ভিডিওটি। ভিডিও সম্পর্কিত কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টসে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। পিস।